বিএনপির চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে সিরাজগঞ্জের পাঁচিল মাদ্রাসা মসজিদে দোয়া ও মাদ্রাসা ছাত্রদের জন্য দুপুরের মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি। বিএনপির চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম শুভ জন্মদিন উপলক্ষে সিরাজগঞ্জ সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের দিয়ার পাঁচিল আল্লামা ইদ্রিস দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা মসজিদে দোয়া ও মাদ্রাসার ছাত্রদের জন্য দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার মুহতামিম, শিক্ষক, ছাত্র ও এলাকার ময় মুরুবিয়ানগণ। অনুষ্ঠানে কোরআন খতম, মধ্যাহ্নভোজ শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করেন।